মন্দিরের মধ্যে জুয়া খেলার অভিযোগ, আর তারই প্রতিবাদ এবার বাড়ি ঘরে হামলা চালানো হয়। জানা যায় খোদ পশ্চিমবঙ্গের মালদার এই ঘটনা, প্রতিবাদে বাড়ি ভাঙচুর করলো দুষ্কৃতীরা, রাতে ধুন্ধুমার কাণ্ড। তবে মন্দিরের মধ্যে জুয়া খেলার প্রতিবাদেই এই উত্তেজনা ঘটনা। ইতিমধ্যে সিসিটিভি ফুটেজও প্রকাশিত হয়েছে। তবে সেই বিষয়ে আরো বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি টুপাই হোর। টুপাইদা, কি আপডেট পাওয়া গেছে? টুপাইদা, শোনা যাচ্ছে? যান্ত্রিক ত্রুটির জন্য আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। আমরা আবারও চেষ্টা করব প্রতিনিধির সাথে যোগাযোগ করার, কারণ গতকাল রাতে এই ঘটনায় কিন্তু রীতিমতো উত্তপ্ত এলাকা। টুপাইদা, শোনা যাচ্ছে?
হ্যালো, হ্যাঁ
হ্যাঁ, বলছি পশ্চিমবঙ্গের মালদার এই ঘটনা এখনো কি এলাকা জুড়ে চাঞ্চল্য? পুলিশ নিরাপত্তা কেমন রয়েছে?
হ্যাঁ দেখো দেখো যেখানে এমন একটা ঘটনা যে মন্দিরের মধ্যে জুয়া খেলার অনুমতি চাইছিল সেই দুষ্কৃতী দল, সেখান থেকে বচসা শুরু হয় এবং যার রেশ কিন্তু গতকাল এসে পৌঁছেছে সেই যে আক্রান্ত ব্যক্তি তার পরিবারের উপর, তার বাড়ির উপর। স্বাভাবিক কারণে সাধারণ মানুষ যারা আগে সেখানে আতঙ্কিত রয়েছেন এবং প্রশাসনের উপরে তাদের চাপ ক্রমাগত বাড়ছে, যে কারণে এই তার মূল কারণ হচ্ছে মন্দিরের ভিতরে কি করে তারা সাহস পেল জুয়া খেলার অনুমতি চাইতে। কেননা সেই নিরাপত্তা কর্মী যে দায়িত্ব ছিল মন্দিরটির ভেতরে, সে প্রথম দিন সেই জুয়া খেলতে বাধা দেওয়ার ফলেই কিন্তু তার সংসারের উপরে আজকে এত বড় আক্রমণ আসলো এবং আহত হলেন এবং এতে অনেক বড় ঘটনা ঘটতে পারত বলে কিন্তু এলাকাবাসীরা বলছে। সুতরাং সব মিলিয়ে পরিস্থিতি এখনো ওখানে উত্তপ্ত রয়েছে। যদিও প্রশাসনিক মহল থেকে বিষয়টিকে স্থানীয় পঞ্চায়েতকে নিয়ে মীমাংসা করবার জন্য এবং আশ্বস্ত করবার জন্য, নাগরিকদের নিরাপত্তা সুনিশ্চিত করবার জন্য আশ্বাস দেওয়া হচ্ছে।
হুম, কাউকে কি এই বিষয়টা নিয়ে গ্রেফতার করা হয়েছে?
না, এখন অব্দি নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে যে কাউকে গ্রেপ্তার করে আদালতে পেশ করে সেরকম কোনো খবর আমাদের কাছে নেই। তবে পুলিশ পুরো ঘটনাটি তদন্ত করছে এবং সেই দিন যারা এসেছিল দুষ্কৃতীদের বেশ ধরে বা যে সমস্ত দুষ্কৃতীরা জুয়া খেলবার অনুমতি চাইছিল মন্দিরের ভিতরে, তাদের শনাক্ত করবার চেষ্টা করছে বলেই জানা গিয়েছে পুলিশ সূত্রে।
হুম, ধন্যবাদ। অর্থাৎ দু তিনজনকে কিন্তু গ্রেফতার করা হয়েছে। খোদ পশ্চিমবঙ্গের মালদার এই ঘটনা, গতকাল রাতের এই ঘটনা, সেই সিসিটিভি ফুটেজও কিন্তু প্রকাশিত হলো।